বইও। আমি ভাই কোন দিকে যাব? যান আপনি আগে যান, কোন দিকে যাবেন? কাঞ্চন ব্রিজ পারে? আগে আপনি গাইড দেন, আপনি গাইড দেন, আপনি গাইড দেন, আগে যান আপনি। আমি শাকিল ভাইরে কই দিতেছি যে আপনি আগে দিতে। ওই হাবিবুর ভাইয়ের বাড়ি ওইদিকে বুঝছেন, উনি ভালো চিনে। ওই ওনার গাইড দিতে বলছি। হ্যাঁ না উনি চিনে, উনি ওনার বাড়ি ওইদিকে, উনি হ্যাঁ ওনারে গাইড দিছে, উনি আগে থাক। হ্যাঁ ওনারা আগে দিয়েছি সবার। সাইড করে রাখেন, সাইড করে রাখেন, সাইড করে চাপান। ম্যাপ দেখেন দরকার হলে, দরকার হলে ম্যাপ দেখেন। অসুবিধা চাপায় পিছন দিয়া। এ দাঁড়া অবস্থা, দাঁড়া এদিকে। ভাবি নামবেন নাকি? দাঁড়া দাঁড়া, একটা মিনিট, একটা মিনিট, ঘুরে আহেন শাকিল ভাই, সামনে ঘুরে আহেন। হ্যাঁ হাবিবুর ভাই বলেন কি হয়েছে?
দাঁড়াইলাম, সবাই নামবো নাকি?
ওই মানে দরকার হলে ম্যাপ বসাইলন, আপনি কি ছিলেন না ভালো করে?
হ্যাঁ চিনি, মানে আমি কথা বলতে বলতে সোজা নামটা খেয়াল করি না।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে একটু আগে ইন্ডিকেটার দেবেন, কারণ সবাই তো আপনারা ফলো করে, বুঝলেন না? এদের কিন্তু গোলমাল বাইজে গেছে গা।
আমার নাম চাইবো, এটা আমি একদম খেয়াল করি না।
ও আচ্ছা যান, কারণ আপনার সব গোলমেল বাজে গেছে গা, বুঝলেন? গাড়ি গুড়ি রাস্তা জ্যাম হয়ে গেছে গা। যান আগে আগে যান। হ্যাঁ।
কি? হ্যাঁ খাই দিয়ে নিব। এ হাবিবুর ভাই, হাবিবুর ভাই, এ হাবিবুর ভাই, ওদিকে সাইড থেকে কিছু খাই দিয়ে নাস্তা টাস্তা করে নেবেন। সাইকেল ওদিকে খাই দিয়ে ঢুকবেন কিছু হালকা পাতলা। পার্কিং করে আই চলেন, গাড়ি পার্কিং করে চলেন নাকি? টাকা না না পার্কিং করে আইস। কোথায় দিয়ে রাখবো? ওদিকে রাখবো?
ওটাও না স্কাই ট্রেন না।
ওদের আগে আগে, ওই পিছিয়ে আগে আগে আরে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। ওই কার লগে? আরে বাবা, এই তোমার বাবা মা কই?
তোমার মোবাইলে এমবি আছে তো?
ও কি রাগ হয়েছে নাকি? মামুনি তুমি রাগ করছো?
তুমি আমাকে নাম্বার আছে তোমার কাছে?
মামুনি তুমি রাগ করছো?
গরিবের
তুমি কি রাগ করছো মামুনি?
তোর রাগ হইছে?
আসতেছে কেন? না এরকম ফেস ভিডিও করার দরকার নাই।
ফেসলে তো ভালো লাগে।
পরে এটা শখের পাশে।
এখন আমরা এটা
এ শাকিল ভাই, এ শাকিল ভাই, এ শাকিল ভাই, ওই তো।
কই কই
এটা আমি দেখ ফ্যানটা শিখে গেছিলাম না, এটা মধ্যে
এ শাকিল ভাই আপনি কে? এটা শুনবেন না জীবনও। কি করা যাবে? মাথা সবাই দেবে একারে মিলাই দিবা না।
বহো বহো, আমার প্রায় বহো, পাও দাও পাও দাও, দুদিকে পাও দাও। হ্যাঁ ভাবি দেন, ভাবি দেন, এই মাথা নয় দেবেন সবাই। তোমার মাইয়া তো সে মজা পাইছে। ও তো তোমার নামবে, তোমার মাইয়া নামবে, তোমার মাইয়া নামবে। ঢেউ আছে, ঢেউ আছে, পানি পরিষ্কার আছে, দেখা যায়, বুঝলেন? এই পরিষ্কার আছে, দেখা যায়, পানি পরিষ্কার রয়েছে। মামনি এই যে মজা হয়েছে, মজা হয়েছে মামনি। এখন উঠো, এখন উঠো, এখন হয়েছে অনেক উঠো না, উঠো। এখন আমরা চলে যাবো বাসায়, এখন বাসায় চলে যাবো।